ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের কাছে আমি ম্যাথের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে চলে এসেছি। কোশ্চেনটি একটু খেয়াল করো, দেখো এই টাইপের অঙ্ক যদি তোমাদের এক্সামে দিয়ে থাকে তাহলে তোমরা শর্ট সময় এবং শর্ট ট্রিক্সের মধ্যে কিভাবে করবে অঙ্কটি একটু আগে শিখে নাও। দেখো আমাদের কিন্তু বলেছে 10 + 3 √11, হ্যাঁ, then find x plus 1 by x এর ভ্যালু কত আর একটা x minus 1 by x এর ভ্যালু কত, আমরা দুটোই শিখবো। দেখো এখানে যে পদটা দেওয়া থাকবে সবসময় মনে রাখবে, এখানে যে পদটা দেওয়া থাকবে এই প্রথমটার স্কোয়ার করবে, প্রথমটা কি করবে স্কোয়ার। তাহলে প্রথমটা যদি আমরা স্কোয়ার করি তাহলে 10-এর স্কোয়ার যদি আমরা করি তাহলে কিন্তু আমরা পাবো 100, তাই না? মাইনাস করবে, মাইনাস দিয়ে পরেরটারও স্কোয়ার করবে, 3 √11-এ যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি 3 3 9, 9 সাথে যদি 11 গুণ হয় 9 11 99। ক্লিয়ার এতটুকু? কি বললাম? প্রথমে যে সংখ্যাটা থাকবে মানে বাঁ দিকে যে সংখ্যাটা থাকবে তার স্কোয়ার করে বসাবে, মাইনাস ডান দিকের সংখ্যাটা স্কোয়ার করে বসাবে। ওকে, বসানোর পরে এদের যে ডিফারেন্স, এদের ডিফারেন্সটা সব সময় যদি এক আসে, কি বললাম, এদের ডিফারেন্স যদি সবসময় এক আসে তাহলে তোমরা সব সময় চোখ বন্ধ করে কি করবা, চোখ বন্ধ করে তোমরা করবা, যখন প্লাসের মানটা চাবে তখন প্লাসের মানটা চাবে তখন কি হবে, বাঁ দিকের যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা ডবল করে দিবে। তাহলে 10-এর যদি আমরা ডবল করি তাহলে কত পাচ্ছি, 10 + 10 = 20। ওকে, যদি প্লাসের মান বলে। আর যদি মাইনাসের মান বলে, মাইনাসের মান বলে তখন কি হবে, ডান দিকের যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে ডবল করে দাও। তাহলে 3 √11 প্লাস আর একটা 3 √11 হবে। তাহলে এইটা যদি আমরা অ্যাড করি তাহলে 6 √11। তো তোমাদের এই ট্রিক্সটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে।